না হবে।
দর্শক, আপনারা দেখছেন।
লাভ কি? হ্যাঁ।
রুকসান, বুঝছেন? ব্যাপার হইলে যে আমরা যে খরচ আমাদের এই পিজি আমাদের পড়তেছে, তাতে আমাদের লস। আমাকে দুই হাজার টাকা করে পড়লে পরে আমাদের সবচেয়ে সবচেয়ে ভালো হবে। তাছাড়া সার ওষুধ যা দাম কৃষকের, এই এক প্রধান ফসল হলে এই পিস পিস যদি আমরা ধরা খাওয়া যায় তাহলে তার আমরা বাঁচবো না। হ্যাঁ, পরে তাতে সাতশো টাকা পিস, এক মন হলে আটশো টাকা নয়শো টাকা, তাহলে আমরা কী করে বাঁচি? আবার সার ওষুধ কীটনাশক এ যা দাম, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। আর এই বাইরেতে পিস এনে আমাদের আরও লস খাওয়াইতেছে। এই পিসটা বাইরেতে না এনে যদি খালি শুধু এই বাংলাদেশের পিস দিয়ে যে বাংলাদেশে চালাইতো তাহলে কৃষকরা একটু।
কীটনাশক, লেবার খরচ সহ যা হয়েছে তাতে দুই হাজার টাকার নিচে এর দাম পাইলে কৃষকের পুরা লস হবে। এর বেশি দাম পাওয়ার জন্যে আমি আপনাদের মাধ্যম দিয়ে সরকারের কাছে বিনীত নিবেদন করি, আবেদন করি যে বাইরের রাষ্ট্র থেকে যেন পেঁয়াজ না এনে বাংলাদেশের পেঁয়াজ দিয়েই বাংলাদেশের চাহিদা পূরণ করে।
হলে কৃষকের কোনো মতেই বেঁচে থাকা সম্ভব না। সেই জন্য সরকারের কাছে নিবেদিত আবেদন।
আমাদের এই মূলঘর ইউনিয়নে আরান্দা মাঠে আমরা এখন অবস্থান করছি। এখানে প্রচুর পরিমাণ পিঁয়াজ মানে উৎপাদন হয় এই মাঠে। এবছর হয়তো মোটামুটি ভালো হয়েছে, কিন্তু দাম একদম কম। তা অনেক কৃষকের সাথে আলাপ আলোচনা করে দেখছি গরিব মানুষ, তারা দোকান থেকে অনেক কীটনাশক বাকি আনছে, বাকির দায়ে তারা খুব ক্ষতিগ্রস্ত আছে এবং বাজারে আপনার পিস নেওয়ার পরে ফেরত নিয়ে আসতেছে, পিস বিক্রি করতে পারতেছে না। হুম, আটশো টাকা নয়শো টাকা মন, আর একটা লেবারের দাম ছয় সাতশো টাকা, সব কিছু মিলেই মানে।
পেঁয়াজ আবাদটা করে থাকে আমাদের এলাকার কৃষকরা। তো এবার যেভাবে উৎপাদন হয়েছে মাশাআল্লাহ উৎপাদন ভালো, কিন্তু দামের যে পরিস্থিতি, এক কেজি সার কিনতে হয়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা দিয়ে, একটা কীটনাশক কিনতে হয়েছে দুইশো টাকার কীটনাশক আড়াইশো তিনশো টাকা দিয়ে, সব কিছুতেই দাম বাড়তি, কিন্তু পেঁয়াজের দামটা কমে গেছে, যার কারণে কৃষকের খুবই ক্ষতির সম্মুখীন হচ্ছে। এরকম চলতে থাকলে কৃষকের মানবতার জীবনযাপন করতে হবে। আর আগামীতে ধরেন আমি একজন উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা, নতুন কৃষি উদ্যোক্তা, পেঁয়াজের আবাদ, আমিও বেশ কিছু পেঁয়াজের আবাদ করছি। তো আমি আমার টার্গেট ছিল দেশকে একটু আগায় নিয়ে যাওয়া, কারণ আমার কিন্তু এই পেঁয়াজের চাষ না করলেও চলতো। তো সেক্ষেত্রে একটা উদ্যোক্তা এই জন্যই হয়েছি যে দেশের জন্য, দেশের দেশের যেই রেমিটেন্স, রেমিটেন্সটা বাঁচানোর জন্য আমাদের দেশের টাকা যাতে বিদেশে না যায়, এই কারণে এই লক্ষ্য নিয়ে আমার মূলত পেঁয়াজের চাষে আসা। তো আমার মতো ছোট ছোট উদ্যোক্তা যারা আছে এরাও তো এই পেঁয়াজের চাষ থেকে বিমুখ হবে। চাষিদের কথা তো বললাম, এখন আমি উদ্যোক্তার কথা বলতেছি যে আমার মতো ছোট ছোট যারা উদ্যোক্তা আছে, আমি সত্তর বিঘা পেঁয়াজ করছি, কিন্তু আমি তো ইনভেস্ট করছি, বড় একটা হেভি ইনভেস্ট করছি। এই ইনভেস্ট থেকে যদি আমার কোনো আউটপুট না আসে তাহলে তো আমার মতো যারা উদ্যোক্তা, ছোট ছোট উদ্যোক্তা আছে, এরাও মুখ ফিরিয়ে নেবে কৃষক কৃষিকাজ থেকে। তো তখন কি করতে হবে? সরকারের ওই বিদেশের মুখাপেক্ষি হতে হবে। তখন আমাদের দেশের টাকা দেখা যাবে যে এই রেমিটেন্স যোদ্ধারা আমাদের রেমিটেন্স পাঠাইতেছে, আমরা আবার করবো কি, আমাদের সরকারের ভুলের কারণে বা আমাদের নিজের ভুলের কারণে আমরা সেই রেমিটেন্স দিয়ে পেঁয়াজ আমদানি করব বাইরের থেকে। এটা খুবই লজ্জাজনক, এটা খুবই লজ্জাজনক হবে দেশের জন্য যে আমাদের রেমিটেন্স যোদ্ধারা আনবে রেমিটেন্স, আর আমরা এখান থেকে পেঁয়াজ কৃষক, দেশের কৃষককে মেরে আমরা ওই সেই পেঁয়াজটা আমদানি করব বিদেশ থেকে। তো এটাই আমার কথা, সরকারের কাছে আকুল আবেদন আমাদের বাংলাদেশের।
দাম, কৃষকের পেঁয়াজের দাম, বাইরে থেকে পেঁয়াজ আমদানি করা যাবে না, বাইরে থেকে পেঁয়াজ আমদানি, কৃষকের পেঁয়াজের দাম। আর রুবেলের।